বড় হুজুর পাক এজাজত দেন, তখন আজরাইল আলাইহিস সালাম এসে জান কবজ করেন। তারপর আমার আত্মীয় স্বজনরা জানতে পেরে তখন খবর দেয়, হুজুর পাক অমুক লোক আমার আত্মীয় ইন্তেকাল করেছেন। তার আগে হুজুর পাকের খবর হয়ে গেছে, বুঝেছো না? তার আগেই ওখান থেকে অনুমতি নিয়ে আজরাইল আলাইহিস সালাম এসেছেন।
বা বিচারক।
Order, order, order.
আল্লাহ আরও বলেন, যখন রহমানের আয়াত তাদের সামনে তেলাওয়াত করা হতো, তারা সেজদায় পড়ে কাঁদত। এখানে সেজদা শুধু মাটিতে কপাল ঠেকানো নয়।
لا إله إلا الله، لا إله إلا الله.
প্রিয় ভাই ও বোনেরা, সালামুন আলাইকুম। হে আমার রব, আমি শয়তানের প্ররোচনা থেকে আপনার কাছে পানাহা চাই, আর হে আমার রব, আমার কাছে তাদের উপস্থিতি হতে আপনার কাছে পানাহা চাই। ভাই ও বোনেরা, যদি আমি আজ আপনাদেরকে জিজ্ঞাসা করি সালাত মানে কি, আপনি হয়তো বলবেন ৫ মিনিট দাঁড়ানো, রুকু সেজদা করা, কিছু আরবি পাঠ করা। তাহলে আজ আপনাদেরকে চমকে দেওয়ার মতো সত্য জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করছি সেই সত্য জানা পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন। কোরআন বলছে সালাত শুধু কিছু নড়াচড়া নয়, এটা হলো আপনার জীবনের প্রতিদিনের ২৪ ঘন্টার চুক্তি স্রষ্টার সাথে, অর্থাৎ আল্লাহর সাথে। আপনি যদি এখনও মনে করেন সালাত মানে হলো শুধু নামাজ, সালাত মানে হলো অজু করে মসজিদে গিয়ে কাতারে দাঁড়িয়ে কিছু আরবি পাঠ করা এবং শারীরিক নড়াচড়া করা, তাহলে আপনি এখনও ভুলের অন্ধকারে রয়েছেন। আর আজ আমরা এই আয়োজনের মধ্য দিয়ে চেষ্টা করব আপনাকে সেই অন্ধকার থেকে বের করে আলোর পথে নিয়ে আসার। আল্লাহ কোরআনে বলেছেন, সালাত কায়েম করো, যাকাত দাও এবং রুকুকারীদের সাথে রুকু করো। সূরা আল বাকারা আয়াত ৪৩। এখানে লক্ষ্য করুন, বলা হয়নি শুধু সালাত পড়ো, বরং বলা হয়েছে সালাত কায়েম করো। তার মানে জীবনে দাঁড় করিয়ে দাও, বাস্তবায়ন করো, প্রতিষ্ঠিত করো।
আল্লাহ আরও বলেন, নিশ্চয়ই সালাত মুমিনদের ওপর সুনির্দিষ্ট সময়ে ফরজ। সূরা আন-নিসা আয়াত ১০৩। এর মানে সালাত কোনো অনুষ্ঠান নয়, বরং নির্দিষ্ট সময়ে আল্লাহর সাথে সংযোগ স্থাপনের নির্দেশ। আল্লাহ আরও বলেন, যখন রহমানের আয়াত তাদের সামনে তেলাওয়াত করা হতো, তারা সেজদায় পড়ে কাঁদত। এখানে সেজদা শুধু মাটিতে কপাল ঠেকানো নয়, বরং হৃদয় নত করা এবং আল্লাহর আদেশ সেই নত চিত্তে মেনে নেওয়া ও তার উপর অটুট থাকা। আল্লাহ আরও বলেন, ধ্বংস তাদের জন্য যারা সালাত করে অথচ নিজেদের সালাতে গাফিল। এখানে গাফিল মানে সালাতকে জীবনের বাহিরে রেখে শুধু আনুষ্ঠানিকতা বা সালাত থেকে দূরে থাকা, সালাতে অমনোযোগী হওয়াদেরকেই বোঝানো হয়েছে। সালাতের প্রকৃত মানে। ১. কিয়াম। কিয়াম মানে শুধু ১০ জনের সাথে নামাজের কাতারে দাঁড়ানো নয়, বরং ব্যক্তি জীবন, সংসার জীবন, সমাজ জীবন ও রাষ্ট্রীয় জীবনে ন্যায়ের পক্ষে সুদৃঢ়ভাবে দাঁড়ানো। সূরা আল ইমরান আয়াত ১৮। ২. রুকু। রুকু অর্থাৎ অহংকার ভেঙে বিনয়ী হওয়া, সত্যের সামনে নত হওয়া। সূরা আল বাকারা আয়াত ৪৩। ৩. সেজদা। সেজদা অর্থ আল্লাহর সিদ্ধান্ত পুরোপুরি মেনে নেওয়া, হৃদয় দিয়ে নত হওয়া এবং নত চিত্তে তার উপরে অটুট থাকা। সূরা আলাক আয়াত ১৯। প্রিয় ভাই ও বোনেরা, চলুন দেখি কিভাবে আমরা কোরআনের আসল সালাত কায়েম করতে পারি। তার কিছু উদাহরণ আজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ব্যবসায়ী সৎভাবে ব্যবসা করে গ্রাহক ও শ্রমিকদের ন্যায্যতা বুঝে দেওয়া এবং সততা বজায় রাখে, এতে সে বাস্তব সালাত কায়েম করছে। শিক্ষক ছাত্রদের সৎ ও ন্যায় বিচার অনুযায়ী শিক্ষা দেয়, তাদের বিকাশ ও মঙ্গল নিশ্চিতে কাজ করে, এটি সত্যিকারের সালাত। সরকারি কর্মকর্তা বা কর্মচারী ন্যায় বিচার ও নিয়ম অনুযায়ী দায়িত্ব পালন করে, অন্যায় থেকে বিরত থাকে, ঘুষ দুর্নীতিতে নিজেকে জড়ায় না। এর মাধ্যমে সে বাস্তব জীবনে সালাত কায়েম করে।
ডাক্তার, স্বাস্থ্যকর্মী রোগীর প্রতি সততা ও আন্তরিকতা প্রদর্শন, তাদের সুস্থতার জন্য সর্বোচ্চ চেষ্টা করে, এটি ডাক্তারের জীবনের সালাত কায়েম। পুলিশ বা বিচারক
Order, order, order.
অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো, ন্যায় বিচার নিশ্চিত করে, এর মাধ্যমে তারা সত্যিকারের সালাত কায়েম করছে। বাবা মা বা পরিবার প্রধান সন্তানদের ন্যায় ও দায়িত্বপূর্ণভাবে বড় করে তাদের মঙ্গলজনক ও সুশিক্ষা নিশ্চিত করে, এটি আল্লাহর আদেশ অনুযায়ী জীবন পরিচালনা। জনপ্রতিনিধি বা নেতা জনগণের কল্যাণে কাজ করে, ব্যক্তিগত স্বার্থের উপরে ন্যায় ও সততাকে অগ্রাধিকার দেয়, এটি ওই নেতার আসল সালাত কায়েম করা। কর্মচারী বা শ্রমিক সততা ও ন্যায় বজায় রেখে কাজ করে, অসৎ উদ্দেশ্য এড়িয়ে চলে, এতে তার জীবনের সালাত কার্যকর হয়। সাধারণ নাগরিক প্রতিবেশী ও সমাজের কল্যাণে কাজ করে, মিথ্যা ও অন্যায় থেকে দূরে থাকে, এটি সালাতের প্রকৃত প্রতিফলন। ধর্মীয় নেতা বা ইমাম মানুষের নৈতিক ও আল্লাহর পথে শিক্ষা দেয়, সমাজে ন্যায় ও মানবিকতা প্রতিষ্ঠায় কাজ করে, এটি ওই ধর্মীয় নেতা বা ইমামের প্রকৃত সালাত।
জেনে রাখবেন, এই দরবারের যারা মুরিদ, আজরাইল আলাইহিস সালাম ততক্ষণ জান কবজ করেন না যতক্ষণ আগে আপনার পীরের দরবারে হাজিরি না দেন। ইন্তেকালের পূর্বে আগে 4 নম্বর দরবার পাক 1.5 তলায় আজরাইল আলাইহিস সালাম হাজিরি হন, দফতর নিয়ে হাজির হন, ইয়া হুজুর পাক, বড় হুজুর পাক, আপনার অমুক মুরিদ অমুক দেশের অমুক গ্রামের এই নাম, তার এখন ইন্তেকালের সময় হয়ে গেছে, উনি আপনার মুরিদ আছেন, আপনি এজাজত দেন। আপনার বিনা এজাজতে জান কবজ করতে পারি না। বড় হুজুর পাক এজাজত দেন, তখন আজরাইল আলাইহিস সালাম এসে জান কবজ করেন। তারপর আমার আত্মীয় স্বজনরা জানতে পেরে তখন খবর দেয়, হুজুর পাক অমুক লোক আমার আত্মীয় ইন্তেকাল করেছেন। তার আগে হুজুর পাকের খবর হয়ে গেছে, বুঝেছেন না? তার আগেই ওখান থেকে অনুমতি নিয়ে আজরাইল আলাইহিস সালাম এসেছেন।
শিক্ষার্থী বা যুবক যুবতী শিক্ষায় সততা ও ন্যায় বিচার মেনে চলা, অন্যায় কর্মকাণ্ড থেকে দূরে থাকা, জীবনের প্রকৃত সালাত কায়েম করা, এটি হচ্ছে জীবনের প্রকৃত সালাত কায়েম করা। মহাজন বা প্রতিষ্ঠানের মালিক শ্রমিকদের অধিকার নিশ্চিত করে সৎভাবে ব্যবসা পরিচালনা করে, ন্যায় ও সততা বজায় রাখে, এটি প্রকৃত সালাতের উদাহরণ।
প্রিয় ভাই ও বোনেরা, এরকম অসংখ্য উদাহরণ আমরা দিতে পারব। সালাত কায়েম করা মানে শুধু নামাজ পড়া নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে সততা, ন্যায়, মানবিকতা এবং আল্লাহর আদেশ অনুসরণ করা। দাঁড়ানো, রুকু, সিজদা সবই প্রতীক, কিন্তু বাস্তব জীবনে আপনি যদি সত্যিকারের ন্যায় বিচার, সততা, মানবিকতা এবং সমাজের কল্যাণে কাজ করেন, তখনই আসল সালাত কায়েম হচ্ছে। আমরা মসজিদে দাঁড়াই, রুকু সেজদা করি, কিন্তু বাহিরে অন্যায় দেখি চুপ থাকি, ব্যবসায় ধোকা দেই, ঘুষ খাই, গীবত করি, জিনা করি ইত্যাদি পাপ কাজে লিপ্ত হই। এটাই প্রমাণ হয় আমরা সালাতের প্রাণ হারিয়েছি, রেখে দিয়েছি শুধু খোলস। আমরা নামাজের আড়ালে নিজেদের নৈতিক দায়িত্ব ভুলে গিয়েছি। অজু করে মসজিদের কাতারে দাঁড়িয়ে কিছু আরবি উচ্চারণ করে, এমনকি সেই আরবি উচ্চারণের সময় কি উচ্চারণ করছি, কি বলছি, কাকে বলছি, কেন বলছি তার অর্থ না জানিয়ে শুধুই উচ্চারণ করে যাচ্ছি। অপরদিকে হৃদয় আল্লাহর আদেশে অবিচল নেই। সালাত কায়েম করতে হলে শুধু মসজিদের ভেতরে নয়, জীবন জুড়ে সত্য, ন্যায়, সততা এবং মানবিকতা বজায় রাখতে হবে। যেখানে আমরা ন্যায়ের পক্ষে দাঁড়াই, অন্যায়ের বিরুদ্ধে বলি, সততা ও দায়িত্ব পালন করি, সেটাই প্রকৃত সালাতের প্রতিফলন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা সেই প্রকৃত সালাত থেকে যোজন যোজন মাইল দূরে সরে গিয়ে কিছু নিয়ম আর নীতির মধ্যে আবদ্ধ হয়ে গিয়েছি। চলুন ফিরে যাই কোরআনের সালাতের দিকে। প্রিয় ভাই ও বোন, ব্যবসায়ী সততা, শিক্ষায় ন্যায় ও সততা, অফিসের নিয়ম মানা ও ঘুষ দূরীকরণ, পরিবারের দায়িত্ব পালন, সমাজে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো, এগুলো মিলিয়ে যখন জীবন কোরআনের নির্দেশ অনুসারে চলে তখনই সালাত কায়েম হয়। আমি আবারও বলছি, দাঁড়ানো, রুকু, সেজদা সবই প্রতীকী মাত্র, কিন্তু বাস্তব জীবন নৈতিকতা, সততা ও ন্যায় বিচারে এগুলো প্রকাশ পেলে সালাত জীবন্ত হয়। অন্যথায় শুধু মসজিদে গিয়ে কাতারে দাঁড়িয়ে অর্থ না বুঝে হাত পা নাড়িয়ে আরবি উচ্চারণ করার নাম সালাত নয়। আল্লাহ বলেন, যারা সালাতে গাফেল, যারা দুঃখীকে খেয়াল করে না, তারা সত্যিকারের সালাত কায়েম করে না। সূরা আল মাউন আয়াত 4 থেকে 5।
প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা শুধু মুখস্থ প্রচলিত নামাজ নয়, কোরআনের নির্দেশ মাফিক জীবনের সালাত কায়েম করি। প্রতিটি পদক্ষেপে আল্লাহর আদেশকে জীবনে বাস্তবায়ন করি। আল্লাহ আমাদেরকে কোরআনের জ্ঞান অর্জন করা এবং কোরআনের আসল সালাত কায়েম করার তৌফিক দান করুন। এমন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে, কথা হবে এমন কোনো আয়োজনে, যদি আল্লাহ তৌফিক দান করে। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।